১৬ই ডিসেম্বর ১৯৪৭ ভোলার দৌলতখান গ্রামে জন্ম নিলেন এক শিশু। তখনও কেউ জানত না এই তারিখটি একদিন বাঙালির বিজয়ের দিন হবে, আর সেই বিজয়ের জন্য নিজের জীবন উৎসর্গ করবেন এই শিশুটি। নাম তার মোস্তফা কামাল। রক্তে যার সাহসের স্রোত। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দুরন্ত, একরোখা। স্বপ্ন দেখতেন সৈনিক হওয়ার। ১৯৬৭ সালে বাড়ি থেকে পালিয়ে তিনি যোগ দিলেন সেনাবাহিনীতে। কে জানত এই বক্সার মোস্তফা কামাল একদিন রিংয়ের লড়াই ছেড়ে নামবেন দেশের অস্তিত্ব রক্ষার এক মরণপণ লড়াইয়ে। ১৯৭১ উত্তাল মার্চ, চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তখন ব্রাহ্মণবাড়িয়ায়। পাকিস্তানি জান্তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তারা গেড়েছেন শক্ত ঘাঁটি। মোস্তফা কামালের রক্ত তখন টকবক করছে। তিনি জানেন সামনেই সেই মাহেন্দ্রক্ষণ। আখাউড়ার দরুইন গ্রাম, এই গ্রামটি হতে চলেছে তার জীবনের শেষ রণক্ষেত্র। ১৮ই এপ্রিল ১৯৭১ সকাল থেকেই আকাশ কালো করে ঝরছে বৃষ্টি। দরুইন গ্রামে মুক্তিযোদ্ধাদের অবস্থানে নেমে এসেছে নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতা ঝড়ের পূর্বাভাস। পাকিস্তানি বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলেছে তাদের। বৃষ্টির শব্দের সঙ্গে মিশে যাচ্ছে হানাদারদের বুটের আওয়াজ। হঠাৎ শুরু হলো প্রলয়। শত্রুর গোলার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে মাটি। মুক্তিযোদ্ধাদের রসদ ফুরিয়ে আসছে। পালানো ছাড়া আর কোনো উপায় নেই। প্লাটুন কমান্ডার নির্দেশ দিলেন, পিছু হটো, রিট্রিট। সবাই যখন জীবন বাঁচাতে ব্যস্ত, তখন একরোখা মোস্তফা কামাল বেঁকে বসলেন। তিনি বুঝলেন, সবাই যদি একসঙ্গে পিছু হটতে চায় তবে শত্রুর গুলিতে একজনও বাঁচবে না। কাউকে না কাউকে কাভার ফায়ার দিতেই হবে। সহযোদ্ধারা তাকে মিনতি করলেন, কামাল চলো। তিনি চিৎকার করে বললেন,
না, আমি মরলে একজনই মরবো, কিন্তু আমি সরে গেলে তোমরা সবাই মরবে। তোমরা যাও, আমি ওদের ঠেকিয়ে রাখছি।
শুরু হলো এক অদ্ভুত লড়াই। একাই লড়ে যাচ্ছেন মোস্তফা কামাল। তার হাতের এলএমজি যেন আগ্নেয়গিরি। পাকিস্তানিরা ভাবল নিশ্চয়ই সামনে পুরো এক বিশাল বাহিনী আছে, তারা এগোতে সাহস পেল না। আর এই সুযোগে নিরাপদে সরে গেলেন মোস্তফা কামালের সহযোদ্ধারা। গুলি ফুরিয়ে গেল। শত্রুরা যখন বুঝতে পারল সামনে মাত্র একজন মানুষ তাদের আটকে রেখেছিল, তারা হিংস্র হয়ে উঠল। ট্রেঞ্চের ভেতর ঢুকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে ক্ষত বিক্ষত করল এই বীরের দেহ।
ভোলার সেই দুরন্ত বক্সার, সেই সাহসী সৈনিক দরুইনের মাটিতে লুটিয়ে পড়লেন। কিন্তু তিনি হারেননি। তিনি জিতে নিলেন তার সহযোদ্ধাদের প্রাণ। তিনি জিতে নিলেন অমরত্ব। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মোগরা গ্রামে তিনি শুয়ে আছেন চিরনিদ্রায়। বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, মাত্র ২৪ বছরের এক টগবগে যুবক, যিনি নিজের বুক পেতে দিয়েছিলেন যাতে তার ভাইয়েরা বাঁচে, যাতে তার দেশ বাঁচে। যতদিন এই বাংলা থাকবে, যতদিন পদ্মা, মেঘনা, যমুনা বইবে, ততদিন দরুইনের সেই একলা মাঝির গল্প আমাদের শিরায় শিরায় রক্তস্রোতের মতো বইবে। তোমায় স্যালুট বীরশ্রেষ্ঠ, তোমার রক্তেই আমাদের বিজয়।